আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ভিশনের ফ্রিজ পাইকারি দামে কিনতে চান তারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে এক পিস ফ্রিজও আপনি পাইকারি দামে নিতে পারবেন এবং এই ফ্রিজগুলো কিন্তু আপনি চাইলে ঘরে বসে থেকেও কিনতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি ভিশনের হোলসেল শোরুম উত্তরাতে। আমার সাথে আছেন এই মুহূর্তে সানিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। ভাইয়া, অনেকের একটা ধারণা থাকে যে শীতকাল আসলে মনে হয় ফ্রিজের দামটা একটু কমে, এই মুহূর্তে কি অবস্থা দামের বলেন তো?
দাম কমে যায়। আমাদের এখানে সবসময় একবারে পাইকারি প্রাইসে নিতে পারবেন।
হুম হুম
তবে এখন একটা ভালো একটা অফার আছে, যেখানে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ থেকে এক পিস ফ্রিজ কিনলে যে প্রাইস লাগবে তার থেকে আমাদের কাছ থেকে কিনলে আপনি প্রায় 8-10 হাজার টাকা বেশি ডিসকাউন্ট পাবেন।
প্রত্যেকটা ফ্রিজই?
প্রত্যেকটা ফ্রিজে 8-10 হাজার টাকা বেশি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, সিঙ্গেল ডোর ডাবল ডোর সবগুলোই তো আছে নাকি?
সবগুলাই আছে। তো ফার্স্টে আমরা দেখাবো একটা ছোট ফ্যামিলির জন্য, যারা মিডলে আছে।
জি। আচ্ছা, আমরা ভিডিওটা শুরু করার আগে আপনার লোকেশন একটু জেনে নিই নাকি ভাইয়া?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে কোম্পানি অফিসিয়াল অথরাইজ শোরুম ভিশন।
জি।
ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি।
হুম হুম
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর হাউস বিল্ডিং, একবারে মেইন রোডেই।
এটা কিন্তু মেইন রোড, একদম মেইন রোডের সাথেই,
হ্যাঁ, একবারে মেইন রোড, হাউস বিল্ডিং নামতেই একবার ইজি। আমাদের হাউস বিল্ডিং নামতে অটো রিক্সা লাগবে না, কোনো কিছু লাগবে না, একটাই আছে, অফিসিয়াল শোরুম একটাই আছে।
মানে হাউস বিল্ডিং এ ভিশনের শোরুম একটাই আছে। জি জি।
আর আমাদের এখানে আপনার সবকিছুই পাইকারি প্রাইসে নিতে পারবেন, fridge, AC, Blender, TV, rice cooker সবকিছুই পাইকারি প্রাইসে।
TV সবকিছু। আচ্ছা ঠিক আছে, ওকে
তো ফার্স্টে দেখাবো আমাদের একটা ছোটো ফ্যামিলি জানা ব্যাচেলার ফ্যামিলির জন্য, একটা মিডল ফ্যামিলির জন্য।
ওকে ওকে।
এটা হচ্ছে 142 লিটার।
4-5 জনের একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি, 142 লিটার।
হ্যাঁ, 142 লিটার জিডি একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
এটা 60-40 একটা ফ্রিজ।
ওকে, 60-40।
আর হ্যাঁ, এই ফ্রিজগুলো হচ্ছে আমাদের ফ্লুইড ব্রেক প্লাস্টিক ফ্রিজগুলো। আর আমাদের এই ফ্রিজ সবগুলো ফ্রিজ হচ্ছে 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস। আর এগুলো হচ্ছে আপনার 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি।
হুম হুম
আর আমাদের সবগুলো হচ্ছে ফ্রিজে হচ্ছে এনার্জি সেভিং, এই যে এনার্জি রেটিং আছে 5 স্টার এনার্জি রেটিং।
হুম হুম
আর এই ফ্রিজটা হচ্ছে 142 লিটার জিডি একটা ফ্রিজ।
হুম
আর নেট ভলিউম 142, গ্রস ভলিউম হচ্ছে 148, পুরো ফ্রিজটা 148 আছে।
ওকে,
আর এখানে আপনার বৈদ্যুতিক ওয়াটও দেওয়া আছে 85 থেকে 70 ওয়াট, যেখানে আপনি একটা বাল্ব ইউজ করলে 100 ওয়াটের বাল্ব ইউজ করলে যেখানে আপনার 100 থেকে 150 টাকা বিল আসে, আর বেশি আসে না।
85 থেকে 70 ওয়াট। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মাত্র 65 থেকে 70 ওয়াট, আপনি 100 টাকারও বেশি আসবে না বিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 30,700 টাকা।
হুম হুম
আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ বা ভীষণ ওয়েবসাইট যেখানে আছে ওইটাতে আপনি দেখতে পারেন 30,700 টাকা।
আচ্ছা,
আর আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একবার রিজনেবল প্রাইসে মাত্র 24,560 টাকা।
মাত্র 24,560 টাকা।
24,560 টাকা আপনি নিজ খরচে ডেলিভারি নিতে পারবেন।
জি।
আপনি যেখানে নেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখানে নেন, আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই কোনটা আছে?
তো তারপর দেখবো যারা আর একটু সাইজে ছোট কিন্তু ভিতরে জায়গা বেশি আর কি।
আচ্ছা, লম্বায় ছোট কিন্তু ভিতরে এটা থেকে এটা জায়গা বেশি।
হ্যাঁ, 150 লিটার জিডি একটা ফ্রিজ। এটা কিন্তু 50-50 একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, 100। আচ্ছা আচ্ছা, নিচে নর্মাল,
আর সবগুলো ফ্রিজ হচ্ছে ফুড ব্যাগ প্লাস্টিক, যে ড্রয়ার আছে, থাক দেওয়া আছে, হ্যাঁ অনেক জায়গা দেওয়া আছে, থাক দেওয়া আছে।
কারণ ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। আচ্ছা, এটা নর্মাল অংশ।
আবার এখানে চাবি, যে লক সিস্টেম আছে, আপনি কোথাও বের হয়ে গেলেন লক করে রেখে যেতে পারবেন।
জি।
তো এই ফ্রিজটা হচ্ছে আমাদের 150 লিটার একটা জিডি ফ্রিজ।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 32,100 টাকা।
হুম হুম
আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,680 টাকা, 25,680 টাকা।
মাত্র 25,680 টাকা।
আর আমাদের একই মডেলে কালারের মধ্যে অনেক কালার হয়, এগুলো হচ্ছে ডিসপ্লেতে আমাদের গুডান অনেক কালার আছে, আরও অনেক কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরো কালার আছে।
তো এটার মধ্যে যারা আরেকটু বড় খুঁজতেছেন 222 লিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 222 লিটার জিডি একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম জিডি একটা ফ্রিজ। আচ্ছা ওকে।
আবার এগুলোর মধ্যে কিন্তু আমাদের দুই ধরনের ফ্রিজ, একটা হচ্ছে মিরর, একটা জিডি।
আচ্ছা, জিডিটা মানে গ্লাস ডোর, আর মিররটা হচ্ছে যে আপনার,
সবগুলাই গ্লাস ডোর, যেমন এটা হচ্ছে না সবগুলাই গ্লাস ডোর, যেমন জিডিটা হচ্ছে ফুলের প্রিন্ট, আর মিররটা হচ্ছে আপনি আলাদাভাবে ওই যে ডিসপ্লে আপনি চেহারা দেখতে পারবেন, ড্রেসিং টেবিলে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, চেহারাটা ফুল দেখা যায় আর কি, ড্রেসিং টেবিলে কাজ করে।
হ্যাঁ, তো ওইটা হচ্ছে 222 litre, net volume 222, gross volume 229 litre, এখানে ওয়ার্ড দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম
আর 600 gas, 100% copper condenser, fluid break plastic. আর এগুলোতে এই যে দেখেন আপনার কাস্টমারকে নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যা আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন ওইখানে আপনি হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, জি,
আমাদের 10 বছর কম্প্রেসারের ভিতরে যে কোনো সমস্যা আপনি হোম সার্ভিস পাবেন। তো 5 স্টার এনার্জি সেভিং আছে, রেটিং আছে।
ওকে।
এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 41,100 টাকা। আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,880 টাকা, 32,880 টাকা এত বড় একটা ফ্রিজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 32,880 টাকায় এত বড় একটা ফ্রিজ কিন্তু আপনারা পাচ্ছেন, এবং কালারটা কিন্তু বেশ চমৎকার একটা কালার।
এটার মধ্যে আরো অনেক কালার আছে, যারা নিতে পারবেন।
জি,
যারা আর একটু মিডলে খুঁজতেছেন 200 লিটার, এটা কিন্তু অনেকে পছন্দ, 200 লিটার জিডি একটা ফ্রিজ।
200 লিটার, এবং এটার কালারটা কিন্তু খুবই ভাইরাল একটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে মিররও হয়, আর মিররগুলো আমাদের 1000 টাকা বেশি আর কি, পার্সেন্ট আপনার একই কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে জিডি একটা ফ্রিজ, 200 লিটার জিডি একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার 40,100 টাকা। এই ফ্রিজটা হ্যাঁ 40,100 টাকা।
আচ্ছা, এমআরপি 40,100 টাকা।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,100 টাকা, 32,100 টাকা।
হুম হুম ও, 32,100 টাকা কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা কিনতে পারবেন। এটার ভিতরে কিন্তু বেশ জায়গা, আপনারা দেখেন মোটামুটি 5-7 জন বা 10 জনের ফ্যামিলি হইলেও সমস্যা হবে না, আপনারা অনেক জায়গা, অনেক জায়গা
এটার ভিতরে হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা একবারে হ্যাঁ থাক দেওয়া আছে। হ্যাঁ অবশ্যই অনেক মিডল ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ, ডিমের থাক দেওয়া আছে, লক সিস্টেম সবকিছু আছে এখানে।
লক সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, তো হ্যাঁ ফ্লুইড ব্রেক প্লাস্টিক ইউজ করতেছে।
জি, এবং ফুড গ্রেড প্লাস্টিক কিন্তু ইউজ করা আছে। জি,
তো আর একটু বড় যারা করছেন 217 লিটার জিডি একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার 40,900 টাকা।
হুম হুম ওকে,
আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 32,720 টাকা, 32,720 টাকা।
32,720 টাকা। এটাও কিন্তু একটা চমৎকার কালার, খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, আর আমাদের অনেক মডেল হয়, একবার 142 লিটার থেকে আপনার অনেক বড়োর মধ্যে অনেক 566 লিটার পর্যন্ত ফ্রিজ নিতে পারবেন।
জি, আচ্ছা, এটার মধ্যে কিন্তু আবার আপনারা ডিপের মধ্যেও কপার পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে ডিপের মধ্যে এই যে আপনার থাক দেওয়া আছে, এখানে আপনার যা অনেক কিছু রাখতে পারবেন। এটা এই যে দেখেন, এই যে ড্রয়ার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, জি, এটাও বেশ সুন্দর একটা ফ্রিজ,
আর হ্যাঁ হ্যাঁ সবগুলো হচ্ছে ফুড ব্রেক প্লাস্টিক, আপনার খাবার রাখলে গন্ধ হবে না।
গন্ধ হবে না।
আর তো এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 32,720 টাকা, 32,720 টাকা।
আচ্ছা, এটা 32,720 টাকা। আচ্ছা,
তো যারা আরেকটু আধুনিক ডিজাইনের মধ্যে, যেমন নর্মালটা বড় খুঁজেন, এটা কিন্তু এই যে 280 লিটার জিডি একটা ফ্রিজ।
হুম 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 এটা 280 লিটার।
হ্যাঁ, এটার মধ্যে আবার মিররও হয়।
ও, নর্মাল কিন্তু অনেক বড়, দেখেন উপরে জায়গা দেখেন আর এর জায়গা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এই যে উপরে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটা ড্রয়ার সিস্টেম আছে, যে ডিমের থাক সিস্টেম আছে, সবকিছু আছে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, মানে এই সাইজের ফ্রিজটা আমি বাসায় নিজে ইউজ করি, খুবই ভালো পারফরমেন্স এগুলোর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজেও আমার এই ফ্রিজটা ইউজ করতেছি।
জি,
তো এটা হচ্ছে ফ্রুইট ব্রেক প্লাস্টিক। এটা এই যে দেখেন এখানে আপনার ডিজাইন দেওয়া আছে, ফাংশনাল ডিজাইন দেওয়া আছে। তো এটা 280 লিটার জিডি একটা ফ্রিজ, এটা 47,700 টাকা।
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 38,160 টাকা, 38,160 টাকা।
38,160 টাকা। আচ্ছা আচ্ছা
যেমন এটার মধ্যে ওই যে একই ডিজাইনের মধ্যে অনেক কালার আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু অনেকের পছন্দ, আর ব্ল্যাকটা আমারও পছন্দ, অনেক কালার সুন্দর দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে ফুল ব্ল্যাক এটা।
এটা হচ্ছে 280 লিটার জিডি একটা ফ্রিজ, এই যে 95 থেকে 108 বিদ্যুৎ ওয়াট দেওয়া আছে, 280 লিটার নেট ভলিউম, গ্রস ভলিউম হচ্ছে 290।
হুম। আচ্ছা, মানে একদমই লো বিদ্যুৎ বিলতে চলবে।
আর এটা ফাংশনও দেওয়া আছে। আর আমাদের এগুলো হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং আছে, আপনার 100% কপার কন্ডেন্সার, ফ্লুইড ব্রেক plastic.
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার R600 gas পাবেন। আপনার এই যে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, আপনার R600 eco friendly gas আছে, 100% কপার কন্ডেন্সার হবে। আর আমাদের এই ফ্রিজগুলো হচ্ছে ওটো, এই ফ্রিজগুলো হচ্ছে আপনার ওটো ফ্রিজ, যেটা আপনার যতটুকু ঠান্ডা হওয়ার জন্য যতটুকু লোড নেয় এতটুকু নেবে, আবার অফ হবে আবার অন হবে, যেখানে আপনি আলাদাভাবে স্টেবিলাইজার লাগবে না, স্টেবিলাইজার লাগবে না।
আচ্ছা আচ্ছা
আবার বৈদ্যুতিক আপনার ওয়াট অনুযায়ী আপনার বিলও কম আসবে।
আচ্ছা, একদমই লো ওয়াট।
তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 47,700 টাকা। আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,160 টাকা, 38,160 টাকা।
38,160 টাকা।
আর হ্যাঁ, অনেকগুলা থাক আছে।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো।
আর এটার মধ্যে যারা মিরর নিতে চান ওইটাও আছে, মিররগুলো হচ্ছে 1000 টাকা বেশি হয়, ওইটা হচ্ছে আপনার 48,700 টাকা।
জি জি।
ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 38,960 টাকা।
ওকে, ঠিক আছে।
তো যারা আর একটু বড় খুঁজতেছে, বড় বলতে একটু লম্বা আর কি, সাইজে লম্বা, যেমন পাশে একটু কম আছে, যেমন 262 লিটার।
তারপরে ভাই কোনটা আছে? লম্বা খুঁজতেছেন? জি।
এই কালারটা কিন্তু নতুন একটা কালার আসছে, আপডেট কালার, হ্যাঁ আনকমন একটা কালার আসছে।
262 লিটার। এটা নতুন এবং একটা আনকমন কালার, খুবই সুন্দর একটা কালার। জি।
তো এই ফ্রিজটা আপনার 262 লিটার জিডি একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের, তো এই 262 লিটার জিডি ফ্রিজটা, এটার খুচরা মূল্য হচ্ছে 44,700 টাকা।
হুম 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 হুম।
আপনি বাসা আশেপাশে ব্রাঞ্চ বা ভীষণ ওয়েবসাইটে দেখলেও বুঝবেন। আর ওইখানে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ থেকে কিনতে গেলে হয়তো ওরা আপনার 5% 10% ডিসকাউন্ট দিবে, তাও আপনার 40,000 টাকা মতো লাগতে পারে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে একবারে যেটা 44,700 টাকা এমআরপি, এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 35,760 টাকা।
মানে আপনি দেখেন কতটা কম প্রাইসে পাচ্ছেন, 40,000 টাকা মানে 45,000 টাকা, মানে 10,000 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাইরে আছে, হ্যাঁ প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
জি।
আর যেখানে অনেক বাইরে আছে আপনি কিস্তিতে নিতে চান, যেমন কিস্তিতে নিলে আপনি যে পয়সা পাইতেছেন ওই থেকে আরও 10-12 হাজার টাকা একটা ফ্রিজের ডিসকাউন্ট পাইতেছেন বেশি।
হুম হুম।
হয়তো আপনি কিছুদিন অপেক্ষা করলে আপনি একসাথে নিলে আপনার টাকাটা সেভ হচ্ছে।
রাইট, টাকাটা সেভ হচ্ছে আর কি আপনার। জি।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 35,760 টাকা।
ওকে, তারপরে ভাই কোনটা আছে?
তো যারা ডয়ারের মধ্যে খুঁজেন, অনেক বাইরে আছে ডয়ার ফ্রিজ খুঁজেন, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, এটা ডয়ার সিস্টেম।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এটা ডিপ, নিচে ডয়ার।
হ্যাঁ থাক দেওয়া আছে, ডয়ার সিস্টেম আছে। এটা কিন্তু আবার দুইভাবে ইউজ করা যায়, যেমন ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডয়ার খুলে ফেলে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
তো এগুলো হচ্ছে আপনার ডয়ার সিস্টেম ইউজ।
আচ্ছা।
এটা আপনার 100% কপার কন্ডেন্সার ফ্লুইড ব্রেক plastic আছে। এগুলো হচ্ছে আপনার 252 লিটার জিডি, এটা আমাদের আবার 160 হয়, 100, 216 হয়, 238 হয়। এটা আমাদের ডিসপ্লেতে আছে 252, ওইগুলো গোডাউনে আছে।
হুম হুম।
তো 252 লিটার জিডি এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 44,400 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন? হুম হুম
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 35,520 টাকা।
35,520 টাকা।
35,520 টাকা, প্রায় 10,000 টাকা মতো ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা জি, সুন্দর একটা প্রাইস।
তো যারা আর একটু বড় খুঁজতেছেন, 305 লিটার 50-50 একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 305 লিটার জিডি একটা fridge, 5 star energy rating আছে, 100% copper condenser, fluid break plastic.
আচ্ছা আচ্ছা, GD fridge. আচ্ছা আচ্ছা
এই যে এখানে কিন্তু আপনার উপরেও তিনটা তাক, নিচে আপনার 50-50 ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে আপনার এই যে এটা একটা ডিজাইন আছে, যেমন এই যেগুলো হচ্ছে ফাংশন ডিজাইন করছে, যেমন এটার মধ্যে অনেক প্রিন্ট হয়, যেমন জিডি আছে, মিরর আছে, আবার এই কালার একই জিডির মধ্যে অনেক কালার হয়।
অনেকগুলো কালার আছে। আচ্ছা
তো এটা আপনার 5 স্টার এনার্জি রেটিং আছে, 305 litre GD, gross volume 305, net volume 305, gross volume হচ্ছে 324 লিটার, ওয়াটও দেওয়া আছে।
আচ্ছা জি,
তো 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস। আর এটা হচ্ছে আপনার জিডি একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 51,300 টাকা।
ওকে,
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 41,040 টাকা।
41,040 টাকা।
41,040 টাকা, যেখানে আপনার বাসা আশেপাশে কিনতে গেলে আপনি ওই থেকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
তাও যদি আপনি বান্দরবান থেকে এসেও যদি আপনি এই ফ্রিজটা নেন, আপনার 2-3 হাজার টাকা বেশি ভাড়া লাগবে না, ওই জায়গায় আপনার আরও তাও 7-8 হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
জি, ওকে। তারপরে ভাই কোনটা আছে?
তো যারা ইনভার্টার টেকনোলজির double door fridge, এটার মধ্যে আবার 200, এটার মধ্যে আবার 285 হয়, হ্যাঁ এটার মধ্যে আবার 285 হয়, 309 নন ফ্রোস্ট।
Double door fridge, অনেকের স্বপ্ন এটা। জি, দেখেন অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ কিন্তু এটা।
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি 566 লিটার নন ফ্রোস্ট একটা ফ্রিজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে হিউজ স্পেস।
এটা আপনি দুই পাশে, হ্যাঁ এই পাশটা হচ্ছে ডিপ, পুরোটাই ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল।
হুম নর্মাল। আচ্ছা আচ্ছা
আবার এখানে আরেকটা সুবিধা হচ্ছে এখানে আপনার এই যে পানির যেটা আপনার ভিতরে, হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার রাখা আছে, যেটা আপনার ভিতরে পানি রেখে প্রায় 3 লিটার পানি রেখে বাহির থেকে পানি খেতে পারবেন আর কি, বাহির থেকে জুস বা অনেক কিছু বের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পানি ডিসপেন্সার রাখা আছে। জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে পুরোটাই ব্ল্যাক একটা ফ্রিজ, 566 লিটার ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, অনেক বিদ্যুৎ সাশ্রয়ী।
ইনভার্টার টেকনোলজি। জি, ওকে, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ এগুলো হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং পাবেন, এই যে এগুলো হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং আছে, 100% copper condenser, fluid break plastic. তো এই ফ্রিজটা আমাদের 566 লিটার ফ্রিজটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 99,400 টাকা, অফার প্রাইস হচ্ছে 88,400।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তার মধ্যেও যারা আপনার 99,900 যারা খুচরা বাস বা কোথা থেকে কিনলে আপনার 88,400 টাকা লাগবে।
হুম হুম
আর আপনি আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 81,300 টাকা দিয়ে।
মাত্র 81,300 টাকা ডাবল ডোর ফ্রিজ।
81,300 টাকা Double door fridge.
আচ্ছা আচ্ছা জি, এটা একটা চমৎকার প্রাইস।
এই ফ্রিজগুলো কিন্তু অনেকের পছন্দ। হ্যাঁ যেমন অন্যান্য অনেক কোম্পানি আছে যেমন প্রায় লাখ টাকার উপর লাগবে, আর যেখানে আমাদের এই ডাবল ডোর ফ্রিজগুলো নিতে পারতেছেন মাত্র 81,300 টাকা দিয়ে।
জি, এগুলোর অনেক দাম। রাইট রাইট, একদম আপনার সাধ্যের মধ্যে কিন্তু প্রাইসটা চলে আসছে।
হ্যাঁ আর আমাদের এখানে পাইকারি প্রাইস, অনেক সময় এই কালার আছে, হয়তো কালকে নাও কালার থাকতে পারে, যখন যে ফ্রিজ লাগে আপনি জাইনে নিন যে কোন কালার আছে, জাইনে নিতে পারেন।
হুম হুম
আর আমরা ডেলিভারি প্রসেসটা হচ্ছে, হ্যাঁ আর আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনি নিজে আইসা নিতে পারেন, আর যদি আপনি অর্ডার করেন আমরা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি দিব, আর ঢাকার ভিতরে হলে আপনি আমাদের গাড়ি বা ম্যানেজার আছে আপনি নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনশট পাঠাবেন আপনি। জি, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একবারে ইজি, হাউস বিল্ডিং, একবারে মেন রোডে। আর এটা আপনি, হ্যাঁ আর এটা হচ্ছে কোম্পানি একটা অফিসিয়াল অথরা শোরুম, ভয়ভীতি কোনো কারণে আপনি ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু মেইন রোড, মেইন রোডের পাশেই একবারে শোরুম। জি ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, আজকে আমরা অনেকগুলো ফ্রিজ আপনাদেরকে দেখিয়েছি, যে ফ্রিজটা আপনার পছন্দ হবে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ঘরে বসে থেকেও কিনতে পারবেন। আর যদি শপে এসে কিনতে চান, সব লোকেশনটা ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেখান থেকে চেক করে সরাসরি শপে এসে কিনতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অফিসিয়াল শোরুম থেকে ফ্রিজ কিনলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চিন্তে থাকতে পারবেন, ওটা কোনো সমস্যা হবে না, যেহেতু অফিসিয়াল শোরুম। আজকে আমরা বিদায় নিচ্ছি ভাইয়া, আল্লাহ হাফেজ।